Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন FOB NEWS. FOB NEWS মানে আপোষহীন স্বচ্ছতা। নমস্কার, ফব নিউজে স্বাগত। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ফাগুপুর অঞ্চলে বেলকাশ গ্রাম পঞ্চায়েত অফিস প্রাঙ্গণে একটি সাধারণ সভার আয়োজন করা হয়েছিল। বিভিন্ন জেলা থেকে প্রায় আটশো জন ড্রাইভার উপস্থিত ছিলেন এই সাধারণ সভায়। ড্রাইভারদের সুবিধার্থে উনত্রিশ দফা দাবি নিয়ে আলোচনা হয় এদিনের সভায় এবং ওই দাবিগুলি কেন্দ্র ও রাজ্য সরকারের কাছ থেকে আদায়ের লক্ষ্যে সরকারি দপ্তরে জমা দেওয়া হবে বলে জানান অ্যাসোসিয়েশনের সদস্য Mosharraf Hossain।
All driver welfare association সমস্ত জেলা এবং সমস্ত জায়গায় এই সংগঠন চলছে এবং যে কোনো জেলায় কোনো একটা ড্রাইভার ভাইয়ের অসুবিধা যিনি আমাদের কাছে আসেন বা আমাদেরকে ফোনের মাধ্যমে জানান, আমরা সেই বিষয়গুলো ভেরিফাই করি। সর্বপ্রথম তার দুর্ঘটনা হয়েছে, কেউরির হাত চলে গেছে, কেউরির পা চলে গেছে, কেউ কেউ মারা গেছে, তিনাদের ফ্যামিলি আমাদের কাছে কন্ট্যাক্ট করে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কাছে। আমরা সেই জায়গায় যাই, আমরা একটা ভিডিও বানাই তিনার পরিবারকে নিয়ে এবং সমস্ত জেলাতে আমরা সেই ভিডিওটা দিই। এবং আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে সমস্ত কর্মদক্ষরা আছে বা যে সমস্ত মেম্বাররা আছে, তিনাদের কাছে আমরা দশ টাকা হোক বিশ টাকা হোক এইভাবে একটা অনুদান নিই এবং সেই অনুদানকে আমরা একত্রিত করে তিনার বাড়িতে তিনার পাশে সহযোগিতা করার জন্য আমরা যে দাঁড়াই। হয়তো আমরা বিশেষ কিছু করতে পারি না, হয়তো দশ লাখ বিশ লাখ আমরা করতে পারি না, কিন্তু আমরা যতটা আমাদের সামর্থ্য বিশ হাজার পঞ্চাশ হাজার দশ হাজার আমরা তিনার পাশে যে দাঁড়াই এবং তিনাদেরকে সহযোগিতা করি।
অনেক
আমাদের এটাই বার্তা আপনাদের দুয়ারা যে আমরা সরকারের কাছে আমরা এই বার্তা দিতে চাই যে এই সংগঠনের দেখে বা আমাদের এই অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে আমরা কাজ করছি এই বিষয় নিয়ে যে দাবি আমরা উনত্রিশ দফা রেখেছি, তার মধ্যে আমাদের ড্রাইভার সমাজের জন্য কিছু দাবি রাখা আছে, যাতে কোনো ড্রাইভার ভাইয়ের দুর্ঘটনার কারণে হাত পা চলে গেলে তাকে যেন সরকার একটা মৌজা দেয়। যেমন আমাদের একটা দশ লাখ টাকার একটা মৌজা সরকারের কাছে আমরা দীর্ঘদিন ধরে আমাদের লেটারের মাধ্যমে আমরা দিচ্ছি সরকারকে, বা কেউ দুর্ঘটনায় মারা গেলে তার ফ্যামিলিটা সুষ্ঠুভাবে চলার জন্যে সরকার যদি তাকে কিছু সহযোগিতা, যেমন আমরা করে রেখেছি একটা বিশ লাখ টাকার মৌজা, যে তার ফ্যামিলি ফ্যামিলিটা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারবে। বা কারোর হাত পা চলে গেলেও কোনো ড্রাইভার সমাজের বা কোনো ড্রাইভারের, তাকেও যেন কিছু সরকার মৌজা দিতে পারে, যেন তিনি একটা ছোটোখাটো কোনো ব্যবসা, পানগুমটি হোক চাগুমটি হোক করেও তিনার পরিবারটা তিনি চালাতে পারে। এটাই আমাদের সরকারের কাছে দাবির একটা মূলত কারণ।
কারা উপস্থিত ছিলেন আজকে?
এই জায়গায় রাজ্য সভাপতি উপস্থিত আছেন, ওয়েস্ট বেঙ্গল রাজ্য সভাপতি, এবং চার পাঁচটা জেলা থেকে জেলার সভাপতি আছেন এবং তিনার নাইন বোর্ড মেম্বার আছে।
আমি অল ইন্ডিয়া ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট মোশাররফ হোসেন। আজকে এখানে আমরা এটা সবার মাধ্যমে পূর্ব বর্ধমান জেলার প্রেসিডেন্টকে সংগঠনের এনার হাতে সংগঠনের মানপত্র তুলে দিতে এসেছি এবং যে আমরা সংগঠন করছি সেই সংগঠনের সমস্ত ড্রাইভারদের নিয়ে কিছু আমরা বার্তা তুলে দিতে এসেছি।
স্যার, শ্রমিক সংগঠন আপনাদের ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট হচ্ছে গিয়ে সমাজ ব্যবস্থার একটা অংশ, যেটা ছাড়া চলবে না সমাজ ব্যবস্থাটা। কি মনে হয় সরকার কতটা কি হেল্প করছে বা কোন দিকে অসুবিধা হচ্ছে, কি মনে হয়, কি বলবেন?
দেখুন, সরকারের সরকারের কাছে আমাদের সংগঠনের তরফ থেকে উনত্রিশখানা দাবি রয়েছে। সেই দাবি নিয়ে আমরা আজকে সমস্ত ড্রাইভার ভাইজানদের কাছে এই সংগঠনটা পরিচালনা করছি, যাতে করে আজকে সরকারের কাছে আমরা চাইছি এবং সংগঠনের মাধ্যমে সমস্ত ড্রাইভারদেরকে একত্রিত করছি। সরকার যদি মেনে নেয় তো ভালো, নাচেত পরবর্তীতে আমরা সমস্ত ড্রাইভারদেরকে নিয়ে একটা সমালোচনায় দাঁড়াতে বাধ্য হব এবং সেখানে প্রতিবাদ করতেও বাধ্য হব।
দাবিগুলোর মধ্যে দু একটা যদি তুলতেন,
দাবির মধ্যে হচ্ছে আমাদের যেমন ধরেন বৎসরে একটা ড্রাইভার দিবস, যেটা ড্রাইভারের যেটা আমাদের ক্যালেন্ডারে ড্রাইভার দিবস বলে কিন্তু উল্লেখ নেই, সেটা যাতে একটা উল্লেখ হয়। এবং ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ড, যেমন আমরা রাস্তাঘাটে চলি তার জন্য একটা সুযোগ সুবিধা ড্রাইভারদের কিছু নাই, শৌচালয় বলেন, বাথরুম, পায়খানা, টয়লেট, কোনো কিছু ব্যবস্থা নেই। এরকম আমাদের ধরনের উনত্রিশখানা দাবি রয়েছে।
কি মনে হয় এই যে দাবিগুলো তুলছেন, আজ না বহুদিন ধরে তুলছেন ধরুন, কি মনে হয় ডাক যাচ্ছে ছাড়া?
দেখেন, অবশ্যই সরকার তো অবশ্যই নিচ্ছে, তার জন্য না, কিন্তু একসঙ্গে যে সব কিছু চাই তা তো দেবে না, আর একসঙ্গে আমরা চাই না, কিন্তু আমাদেরকে সেই জিনিসগুলো উল্লেখযোগ্য করে কিন্তু এখনও পর্যন্ত দেয়নি। যে কারণে আজকে আমরা বর্ধমান পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে একটা এই সংগঠনের একজনকে লিডারশিপে দাঁড় করানো হচ্ছে, তিনি হচ্ছেন জেলার প্রেসিডেন্ট হিসাবে তেনাকে দাঁড় করছি এবং আগামী দিন সেই মেম্বার দিয়ে বীরভূম পূর্ব বর্ধমান জেলার সমস্ত মেম্বারদেরকে যাতে এই সংগঠনে আনতে পারে এবং আমরা একত্রিত হয়ে সরকারের কাছে মুখ জবানি করতে পারি।
বলছি স্যার, ধরুন রাস্তাঘাটে দুর্ঘটনা বছর ড্রাইভারদের অসুবিধা হচ্ছে অনেক রকম, কতটা সিকিউরিটি তাদের মধ্যে, কতটা?
ড্রাইভারদের মধ্যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা তো ধরেন আমাদের স্বাভাবিক।
হুম,
যখন আমরা ড্রাইভিং করি তখন তো আমাদের ড্রাইভিং জগতে অ্যাক্সিডেন্ট, ফ্যামিলির যে কথা আমি বলতে চাইছেন আপনি যে ফ্যামিলি দিক, এদিক দিয়ে কিন্তু সরকার আমাদের এখন পর্যন্ত কোনো নজর দেয়নি।
তাহলে ফ্যামিলির ফ্যামিলির ফ্যামিলি হুম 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 কি মনে হয় এটা একটু বড়
এটা নিয়ে আমাদের একটা দাবি রয়েছে, এটার জন্য আমরা লড়ছি।
ইস্যুটা তো বড় ইস্যু।
হ্যাঁ, সেটা অবশ্যই বড় ইস্যু, আমরা এটা অবশ্যই সরকার কাছে চাইছি, আজকে চাইছি, কালকে এটার জন্য জোর করব।
আপনার নাম পরিচয় দিয়ে।
আমার নাম মোশাররফ হোসেন, ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট।